ল ঠেলা আয় বরিশাঙ্গ মাছের রূপে আর বড় ভাই গায়ে বলে যাবো আং কদমতলা নদীর পারে। তো আমি আর কি রুম হেতেন লগে চলে গেছি, হেতেন লগে কথা হারাতে হারি না, কারণ হেতেন আর বড় ভাই এটা হেতেন লগে চলে গেছি। তো হিনে যাবে হর যে এত বড় দুর্ঘটনা কেন আল্লাহ গড়ি যাবে হিয়ান কখনো আমি ভাবতে হারি না। আর ইন্ডিয়া ছোট বাইক গিয়ে আস্তে আস্তে আর মাথা করে দিছে নষ্ট, আর হাতে কিনলে যেন আসে হাতে নিজে করে দিত না। আর ইন্ডিয়া কুদুরে যাবে হর দেখি যে ইন্দি হোলানি খেলের ফুটবল, আর হেগুনের খেলা দেখি আঙ্গ কথা মনে হয়ে গেছে, কারণ আমরাও এরকম ছোট থাকতে অনেক কথা খেলা খেলছি। তো আর কি অনেক একটা চলে আইসি এনে আঙ্গ কদম তোলার হিয়ে নেই।
ছিলাম।
আর ইন্দি ঢুকতে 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 দেখি যে ইনে মাইয়া কুতু, আর দেশ দুনিয়াত মাইয়ারও শান্তি নাই, জিয়ানা যা হিয়া খালি মাইয়ার।
হুম।
আর দুঃখের কথা হচ্ছে তোমার মাইয়া দেখতে আর কিনলে ইগা মাইয়া ফোকাস করে না।
মাই।
আচ্ছা সেগুলোর কথা বাদ দিলাম, আপনারা যারা তো অনিয়ন চিনেন শুধু তারাই কমেন্ট করবেন। আর সামনে কিনে যাবে হর দেখি যে ওর ইয়ে বেগে ভাঙ্গি চলি যার, আর সরকারের কাছে তো বললি যে এটা তাদের জন্য ঠিক করে, না হলে আমরা নোয়াখালী সব ভাসি চলে যাবো। তো আমরা এনে মেলা কোনো থাকবে হরে এনার ভালো লাগে না, কারণ এনে খালি মাইয়ার মাইয়ে এটা আমরা এনে তখন চলে গেছি ওই সাইডে। আর সেই সাইডে বেলায় আর বড় ভাই বড় রাস্তা তুই কন্ডা মানুষের বাইকে ঢুকাই দিছে, মানুষের বাইরে ঢুকি হিন্দি যাবে সময় মানুষের অবস্থান অবস্থানে উঠি সমান চলে যায় আর কই। আর এইখানে কুদুর হরে যাবে যে আরে অবস্থা বা এটা কখনো ভাবি না। আপনারা তো দেখছেন ইন্ডিয়া আসলে হয়ে গেছি হয়ে আর গিরে মার সব ছড়িয়ে গেছে। আল্লাহ বসাতে তার মোবাইলতে কিছু আনো, আমি মরে যাইলে সমস্যা নাই, কিন্তু তার মোবাইলে কিছু নাও। তো আর বড় ভাইয়ের একটা কথা, আর বড় ভাই কিন্তু এটা ঠিক করে না, আর বড় ভাই বড় রাস্তা তুই ইন্দি কিনলে আসে সবার বড় ভাইরে কমেন্ট করে যাবেন। তো অনেকক্ষণ একবার হরে আমরা চলে এসেছি ইয়ে নেই এনে ঘরে দেখি মা এনে সুন্দর দৃশ্য, এটা আমরা কখন ভাবি না। আর সামনে যাই দেখি ওরা হাইপ করতে গুণ, আর হাইপে কিন্তু কি এরা আপনারা তো সবাই ভালো করে জানেন, আর যারা জানেন না তাদেরকে নিয়ে বলে দিই, এই হাইপে কিন্তু মূলত বালু উঠে, বালু উঠে আমগো নদীতে বাঁধে, বাঁধ না দিলে তো আমরা মনে করেন সবাই বাসে চলে যাবো। তো হিয়ার আর কি দূরে যা সাইজেন ওরে দৃশ্য এখান থেকে হ্যাঁ তো ছবি তুলবে লাগা গেছে। তো আজ এই ভিডিওটাই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে লাইক আর কি কমেন্ট করে দিয়েন।